হরে কৃষ্ণ। আমরা এসে উপস্থিত হয়েছি ব্রজধামে, উদুখল বন্ধন, যেখানে ভগবান কৃষ্ণর দামবন্ধন লীলা হয়েছিল। আমরা ভাগবতমে পাই দশম স্কন্ধে ভগবান কৃষ্ণ যখন ভগবান কৃষ্ণ দামবন্ধ লীলা আপনার ছবিতেও দেখতে পান। আসলে ভগবান কৃষ্ণ যখন বাললীলা বিলাস করছিলেন, লুটু লুটু দধি মাখন খায়, গোয়াল বালক সঙ্গ ধেনু চড়ায়, এই সে ঘনশ্যাম কমেরে বারংবার প্রণাম হয়। যশোদা মা একদিন ভোরে ভোরে উঠে নিজেই ভগবান কৃষ্ণের জন্য মাখন তৈরি করবেন। জানি কানি ইহ গীতানি তদ বাল চরিতানি চ দধি নির্মন্থন কালে স্মরন্ত অগায়ত। যখন কৃষ্ণের জন্য দধি মন্থন করছিলেন দধি মন্থন করছিলেন আর তখন কৃষ্ণের গুণগান গাইছিলেন আর নিজের হাত দিয়ে দধি মন্থন করছিলেন যশোদা মা, আর মন দিয়ে ভগবানের কথা চিন্তা করছিলেন। কায় মনোবাক্যে যশোদা মা কৃষ্ণের সেবাতে নিযুক্ত ছিলেন এবং অনেক সুন্দর বর্ণনা আছে। তারপরে কৃষ্ণ ঘুমিয়ে ঘুমিয়েছিলেন ঘরে। কৃষ্ণ যখন আসলেন বললেন, মা দুগ্ধ দাও, দুগ্ধ দাও, দুধ খাবো, দুধ খাবো। যশোদা মা দধি মন্থন ছেড়ে দিয়ে কৃষ্ণকে কোলে নিয়ে দুগ্ধ পান করাচ্ছিলেন। এতে সময় দেখলেন যে ওনার উদুখলে রাখা দুধ গরম হয়ে উতলে পড়ে যাচ্ছে, আর সেই দুধটাকে সামলে দেওয়া সামলানোর জন্য যশোদা মা কৃষ্ণকে কোল থেকে নামিয়ে, দুগ্ধ দান করা বন্ধ করে দিয়ে কোল থেকে নামিয়ে যখন সে দুধ সামাল দিতে গেলেন, তখন কৃষ্ণ অনেক রেগে গেলেন। রেগে গিয়ে এই নোড়া দিয়ে যেটা মাখন যে পাত্রে রাখা হচ্ছিল, মাখনের পাত্রটা এবং দইয়ের পাত্রটা পুরো ভেঙে দিলেন। আর তখন দই চারিদিকে ছড়িয়ে গেল। কৃষ্ণ ভাবলেন ঠিক কাজ করিনি, আর তাড়াতাড়ি তার উপর দিয়ে দৌড়ে দৌড়ে পালিয়ে গেলেন, কিন্তু ওনার চরণ চিহ্ন সেখানে থেকে গেল। অন্য ঘরে যেয়ে আরও মাখন খাচ্ছিলেন, ভেঙে ফেলছিলেন পাত্র, বাদরদের খাওয়াচ্ছিলেন। আর তখন যশোদা মা দুধ সামাল দিয়ে এসে দেখলেন কৃষ্ণ সেখানে নেই। তখন বুঝতে পারলেন কৃষ্ণ কিছু দুষ্টামি করছে, আর সেই দুষ্টামির সময় কৃষ্ণ করছে চিন্তা করে কোথায় কৃষ্ণ, তাই খুঁজতে খুঁজতে আসলেন। আর ভগবান কৃষ্ণ এদিকে কি করছিলেন? মাখন খাচ্ছিলেন, বাদরদের খাওয়াচ্ছিলেন, আর এদিক ওদিক তাকাচ্ছিলেন। ভাবলেন মা যে কোনো সময় আসবে। আর মাকে আসতে দেখেই আসলে উনি উদুখলের উপরে উঠে মাখন পাড়ছিলেন, এই যে উদুখল পাড়ছিলেন। তখন উদুখলের থেকে লাফ দিয়ে দৌড়ে চলে গেলেন। যশোদা মা দৌড়ে দৌড়ে কোনো মতে তাকে ধরলেন, দড়ি দিয়ে বাঁধলেন। বাঁধলেন কিসের সঙ্গে? এই উদুখলের সঙ্গে। এই সেই উদুখল, যে উদুখলের সঙ্গে যে ছবিতে আপনারা দেখছেন যেভাবে উদুখলের সঙ্গে কৃষ্ণকে বাঁধা আছে, ঠিক সেরকম সেই উদুখলটাই হচ্ছে এই উদুখল। এই উদুখলেই যশোদা মা পাঁচ হাজার বছর আগে কৃষ্ণকে বেঁধেছিলেন। আসলে কৃষ্ণকে বাঁধা যায় না, শুধু ভক্তির ডরে বাঁধা দেয়। বেঁধে বাঁধার ব্যাপারটা দুই আঙুল কম হচ্ছিলেন, পরে আস্তে আস্তে ভগবান দেখলেন না, বন্ধন স্বীকার করি, স্বীকার করলেন, বন্ধনগ্রস্ত হলেন। কিন্তু এই উদুখল পিছনে বাঁধা আছে, আর ভগবান কৃষ্ণ এই যে হামাগুড়ি দিয়ে এই উদুখলটা নিয়ে টানতে টানতে এই যমালর্জুন বৃক্ষ, যা যারা ছিলেন কুবুরের পুত্র, নারদ মুনির অভিশাপ প্রাপ্ত বৃক্ষজনী নিয়ে অনেক কাল ধরে অবস্থান করছিলেন, তাদেরকে উদ্ধার করার জন্য। কারণ ভগবান দেখলেন আমি বন্ধনগ্রস্ত হয়েছে, কত কষ্ট, তাহলে ওই দুটো গাছের দিকে তাকালে দেখলাম কতদিন ধরে বন্ধনগ্রস্ত আছে, তাদের কত কষ্ট হচ্ছে, যাই তাদের একটু উদ্ধার করি। উদুখলটাকে টানতে টানতে এই দুটো গাছের মাঝখানে যে লাগিয়ে দিলেন আর টান দিলেন, উদুখলের টানে গাছ দুটো পড়ে গেল। তার থেকে নলকুবের এবং মণিগ্রীব দুইজন বের হয়ে ভগবান কৃষ্ণকে প্রণাম করলেন, চলে। তো এই সেই উদুখল, উদুখল বন্ধন, দামবন্ধন লীলা, যেটা দামোদর মাসে ভক্তরা এই লীলাকে স্মরণ করেন। আমরা সেই জায়গায় এসে গেছি গোকুলে। কেউ বলতে পারে গোকুলে চুরাশি খাম্বা তো অত দূরে এখানে। আসলে এখানে বিরাট বড় নন্দ মহারাজের বাড়ি ছিল, বিরাট বড় বাড়ি ছিল, ছোটোখাটো আমাদের মতন কুড়ে ঘর নয়, বিরাট বড় বাড়ি ছিল। সেই বাড়ির একটা অংশ হচ্ছে এখানে, এই যে ব্রহ্মাণ্ড ঘাট দেখলাম কাছে, তো সব বাড়ির কাছাকাছি। তাই আমাদের সৌভাগ্য যে আমরা এই এখানে আমরা এসেছি, আমরা দর্শন করছি। আপনারা অনলাইনে ভিডিওর মাধ্যমে আপনারা দর্শন করুন। লেখা আছে দামোদর ভগবান শ্রীকৃষ্ণ কি কমর মে রসি কোষ হো হে, কি বলে ভাগবতমে বর্ণনা করা আছে দামোদরের লীলার কথা। তাই এই সেই জায়গা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।